মেম্বার অফ ন্যাশনাল মহিলা কমিশন ইন্ডিয়া অর্চনা মজুমদার রাজ্য সফরে আসেন। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের পরিস্থিতি ও কর্মসূচিগুলো নিয়ে আলোচনা করেছেন তিনি।
ন্যাশনাল মহিলা কমিশন অফ ইন্ডিয়ার অন্যতম সদস্য অর্চনা মজুমদার রাজ্য সফরে এসেছেন। বুধবার তিনি আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করেন। রাজ্যের মহিলাদের সামগ্রিক পরিস্থিতি ও আগামী দিনে তাদের জন্য কী কী কর্মসূচি গ্রহণ করা সম্ভব সেই সব বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেন মেয়র দীপক মজুমদারের সাথে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বেশ কিছু কর্মসূচি নিয়ে তিনি আগরতলা এসেছেন। বুধবার আগরতলা সরকারি মেডিকেল কলেজের প্রসূতি বিভাগটি তিনি পরিদর্শন করেন। প্রসূতি বিভাগের সার্বিক ব্যবস্থাপনা তিনি খতিয়ে দেখেছেন। গর্ভবতী মায়েদের চিকিৎসা কীরকম চলছে, কোথায় কোথায় কর্তব্যে ফাঁকি রয়েছে, সব বিষয়ে তিনি রিপোর্ট প্রস্তুত করবেন বলে জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, হাসপাতাল পরিচালন কর্তৃপক্ষের সাথে তিনি সাক্ষাৎ করেছেন। মহিলাদের পরিষেবা প্রদানে কিছু বিষয়ে কিছু কিছু সংশোধনী প্রয়োজন, সে বিষয়ে আলোচনা হয়েছে তাদের সাথে। এক্ষেত্রে মহিলাদের জন্য কিভাবে পরিষেবা উন্নত করা যায় সে বিষয়ে তিনি কিছু পরামর্শ দিয়েছেন বলে এদিন সাংবাদিকদের জানান। তিনি বলেন, হাসপাতালের প্রসূতি বিভাগ পরিদর্শনের পাশাপাশি আগরতলা পৌর নিগমের সার্বিক পরিকাঠামো উন্নয়নের বিষয়গুলো নিয়ে তিনি আগ্রহী, তাই তিনি সাক্ষাৎ করেছেন মেয়র দীপক মজুমদারের সাথে। এক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে মহিলাদের উন্নয়ন খাতে কী ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে এ ব্যাপারে তিনি আলোচনা করেছেন মেয়রের সঙ্গে। সরকারিভাবে মহিলাদের থাকার জন্য যে সমস্ত জায়গাগুলি নির্ধারিত রয়েছে সেখানে পরিকাঠামোগত উন্নয়নে কী ধরনের ব্যবস্থা রয়েছে এবং কী কী ব্যবস্থা প্রয়োজন সে সমস্ত বিষয়গুলো নিয়েও মেয়রের সাথে বিস্তারিত আলোচনা হয়েছে। মহিলারা যদি রাতে কোনো জায়গায় বিপদে পড়েন সেক্ষেত্রে তাদের সাহায্য করার জন্য জিআই ট্যাগের ব্যবস্থা করা এবং হেল্পলাইন চালু করার জন্য তিনি মেয়রকে পরামর্শ দিয়েছেন। মেয়র দীপক মজুমদার এই প্রস্তাব গ্রহণ করে আগামী দিনে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছেন বলে জানালেন অর্চনা মজুমদার। এছাড়াও এখানে অসংগঠিত সেক্টরে বাড়িঘরে যে সমস্ত মেয়ে বা মহিলাদের পড়াশোনা কম, যারা অন্যের উপর নির্ভরশীল, তাদেরকে বিজ্ঞান ভিত্তিক উপায়ে প্রশিক্ষণ দিয়ে কিভাবে তাদের স্বাবলম্বী করা যায় সে বিষয়েও মেয়রের সাথে আলোচনা করেছেন তিনি। এই পরিকল্পনা ফলপ্রসূ হলে ত্রিপুরা রাজ্যের প্রান্তিক মহিলারা উপকৃত হবেন এমনটাই মনে করেছেন অর্চনা মজুমদার।
জায়গায় যাবেন?
দেখুন, অনেক কর্মসূচি আজকে যেমন সরকারি মেডিকেল কলেজ ইন্সপেকশন করলাম, সেখানে প্রসূতি বিভাগে বা গাইনি মেয়েদের কি অবস্থায় আছে, কেমন চিকিৎসা চলছে, কোন জায়গায় ফাঁকি রয়েছে, কোন জায়গায় গাফিলতি, সেগুলো রিপোর্টিং করা এবং করেসপন্ডিং প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট, মেডিকেল ডিরেক্টরের সঙ্গে বসে এগুলো সংশোধনে পরে যাতে আরও বেটার পরিষেবা দেওয়া যেতে পারে, সেগুলো আমাদের কাজ। আমি আজকে সেটা করলাম। ওনার সঙ্গে একটা কার্টেসি ভিজিট করলাম। শুধু কার্টেসি নয়, আমি চাইছিলাম এই মেয়রের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যে পয়সা উন্নয়ন, তার মধ্যে যদি আমাদের বৃদ্ধাশ্রম, সখী বা যেসব মহিলারা, ladies girls hostel, college, university, সব জায়গায় মেয়েদের জন্য যে জায়গাগুলো রয়েছে ডেজিগনেটেড, সেইখানে যে ইনফ্রাস্ট্রাকচার, যেমন ধরুন বাথরুমের ইয়ে করা, জলের সরবরাহ রাখা, ইলেকট্রিসিটি, সোলার, জেনারেটর রাত্রিবেলা রাখা, একটা লাইন চালু করতে বললাম জি, মানে যেটা আমি ওনাকে প্রপোজাল দিলাম যে জিআই ট্যাগ দিয়ে কোনো একটা হেল্পলাইন নাম্বার, যদি মেয়েদের রাত বিরাত রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, জিওটাকে যদি লোকেশনটা তাতে তার একটা লাইনে করতে পারে। প্রপোজালটা উনি খুব ভালো শুনলেন, উনি রাজিও হয়েছেন। এইগুলো ছাড়াও আমাদের একটা ক্যাপাসিটি বিল্ডিংয়ের একটা প্রোগ্রামের প্রপোজাল আছে। এখানকার মানে আনরিকগনাইজ সেক্টরের যেসব মেয়েরা বাড়িতে যাদের লেখাপড়া কম আছে বা কোনো জায়গায় বিশেষ তাদের প্রশিক্ষণ নেই, হাউসওয়াইফ ছাড়া কিছু করার নেই, অন্যের ওপর নির্ভরশীল, তাদের গ্রুম করে সাইন্টিফিক্যালি তাদের ট্রেনিং দিয়ে তাদের শুধু production, marketing, retailing, packaging, entrepreneurship, loan, পুরো কমপ্লিট ট্রেনিং দিয়ে তাদের যাতে ইন্ডিপেন্ডেন্ট করা যায়, তার জন্য ওই স্পন্সরশিপটা আয়োগ করবে এবং স্থানীয় মহিলাদের, বিশেষ করে ট্রাইবাল উমেনদের, আমরা সেই কাজটার একটা প্রপোজাল দিয়ে গেলাম। এটা একটা আশা করি যদি ফলপ্রসূ হয়, আমাদের রাজ্যের বিশেষ করে ত্রিপুরার প্রান্তিক মহিলাদের অত্যন্ত উপকার হবে। এছাড়া আমার কালকে একটা, আগামীকাল আছে জনশুনাই, মানে যেসব ডোমেস্টিক ভায়োলেন্স থেকে শুরু করে ট্রাফিকিং থেকে রেপ, মার্ডার কেসগুলো মেয়েদের কমপ্লেন থাকে, সেগুলো আমরা লাইন আপ করে 29টা কেসে আগামীকাল হিয়ারিং করব। সমস্ত police এবং পুলিশের যাদের কাছে ফাইল আছে এবং যত ডালসার যে অ্যাডভোকেটস, আমরা কমিশন, আয়োগ সবাই থেকে এটাকে সর্ট আউট করে ক্লোজ করা, মেয়েদের সুবিচার তাড়াতাড়ি দেওয়া, এই কাজটা করব। এরপরে এছাড়া one stop centre, jail visit, এগুলো আমাদের আয়োগের কাজের একটা অংশ, সেগুলো করবো, যতটা পারি করবো, জানি না কতদূর করতে পারবো, সদিচ্ছা তো আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।